নবীর বিরুদ্ধে কথা বললে আমরা চুপ করে বসে থাকবো? জোর করে বলো না। যারা মুস্তফার বিরুদ্ধে কথা বলবে আমাদের এক হয়ে তাদের বিরুদ্ধে আন্দোলন করার দরকার আছে না নাই? চিৎকার দিয়ে বলো, আছে না নাই? আছে না নাই? যারা মুস্তফার বিরুদ্ধে কথা বলবে তাদের সঙ্গে কি দুশ্মনিতা, ঠিক কি না? মানা যাবে? সমাজের বুকে কিছু আবার টেরা আছে, বলে নবী আমাদের মতন মানুষ, বলে না? এই জোর করে বলো না, বলে না? বলে না? আমরা কি তাদের সাথ দেবো? জেনে রাখেন, সব মেনে নেওয়া যাবে, কিন্তু রসুলের বিরুদ্ধে কথা বললে আগুনকে ভেঙে দিতেও রাজি আছে, ঠিক কি না? জোর করে বলো না। রসুলের বিরুদ্ধে যদি কেউ অপমানজনক কথা বলে আমরা ছেড়ে দেবো না? ছেড়ে দেবো? জোর করে বলো, ছাড়বো? কি করা দরকার তাদের? হ্যাঁ, জেনে রেখে দেন আমার ভাই, সেই রসুল, আমি আসছি যে নবী আমাদের মতন মানুষ, হ্যাঁ কি না? না, আসছি এক্ষুনি আলোচনা, একবার তার আগে দরুদ পড়ে আল্লাহুম্মা हुस्न का कमाल देखिए, आमिना का लाल देखिए। জোরে বলেন না সুবহানাল্লাহ। हुस्न का कमाल देखिए, आमिना का लाल देखिए, आमिना का लाल देखिए, हुस्न का कमाल देखिए, आमिना का लाल देखिए, आमिना का लाल देखिए। जब हुस्न था उनका जलवानुमा, अनबार का आलम क्या होगा। हर कोई फिदा है बिन देखे, हर कोई फिदा है बिन देखे, दीदार का आलम क्या होगा। एक सिमत अली, एक सिमत उमर, सिद्दीक इधर उस्मान उधर, सिद्दीक इधर उस्मान उधर, इन जगमग जगमग तारों में, इन जगमग जगमग तारों में, सरकार का आलम क्या होगा। जिस वक्त हलीमा की गोदी, जिस वक्त हलीमा की गोदी अनबार खुदा से रोशन थी, उस वक्त हलीमा दाई के, उस वक्त हलीमा दाई के घर बार का आलम क्या होगा।
हुस्न का कमाल देखिए, आमिना का लाल देखिए। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? हुस्न का कमाल देखिए, आमिना का लाल देखिए, आमिना का लाल देखिए। बजद में फलक भी आ गया, बजद में फलक भी आ गया, टुकड़ों में ही लाल देखिए, टुकड़ों में ही लाल देखिए। আরো জোরে হবে। हुस्न का कमाल देखिए, आमिना का लाल देखिए, आमिना का लाल देखिए। इसको क्या है, इसको क्या है, इसको क्या है, इसको क्या है, इसको क्या है जानते भी हो, इसको क्या है जानते भी हो। हजरते बिलाल देखिए। জোরে হবে না? হজরতে বিলাল देखिए, হজরতে বিলাল देखिए, হজরতে বিলাল देखिए, हुस्न का कमाल देखिए, आमिना का लाल देखिए, आमिना का लाल देखिए। अल्लाहुम्मा।
কোনটা বলছি আজ কেন পৃথিবী কেন গজল হবে না ওয়াজ হবে?
জেনে রাখেন।
হ্যাঁ,
আচ্ছা, রিকোয়েস্ট করছে একটা না, একবার দরুদ পড়েন আল্লাহুম্মা। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। চারিদিকে নবরূপে করে ধরা জলমল, সেই রূপ দেখে হয় আখি দই সুশীতল, আখি দই সুশীতল। কেটে গেছে কুৎসিত নিশীতের দীপকরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। অগণিত ফেরেশতারা ছেড়ে সাথী আসমান, নেমে এসে পৃথিবীতে গাকে কার গুণগান। জোরে বলেন না সুবহান। আরেকটু জোরে হবে না? অগণিত ফেরেশতারা ছেড়ে সাথী আসমান, নেমে এসে পৃথিবীতে গাকে কার গুণগান, গাকে কার গুণগান। করে সবে জয়ধ্বনি আল্লাহু আকবার, এসে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আল্লাহুম্মা। আমার ভাইরা জেনে রাখেন, আল্লাহ কবুল করে নেন। আজকে আপনি আমি এই সুন্দর জায়গায় বসেছি, আপনাকে আমাকে, তাহলে আমরা বলেন তো আমি যে আলোচনা করছিলাম, তাহলে নবীকে আমাদের মতন ভাবা যাবে? যাবে না। আম্মা জান খাদিজাতুল কুবরা বলতে লাগে, আমার রাসূল হীরা গুহায় ইবাদত করে এক পাহাড়িয়া জঙ্গলি সাপ আমার নবীর পিছনে ফনা তুলেছে। আমি খাদিজা আল্লাহু আকবার বলে আমি চোখটায় আমি চিৎকার করে উঠলাম, চোখটা বন্ধ করে। যখন চোখটা খুলে দেখি ওই সাপটা ফনা তুলে আমার নূরের নবীকে হাওয়া করছে। জোরে বলে, আরো জোরে হবে। এখন বলেন, যদি নবী আমাদের মতন মানুষ হয়, যারা বলে নবী আমাদের মতন, তাহলে তুমিও সাপের কাছে যাও, কি করবে? বাপের নাম ভুলিয়ে দিবে। এক কথা ঠিক না? তাহলে এই ছিল আপনার আমার নবী। আমরা ঘেমে গেলে, বলছো না, আমরা ঘেমে গেলে কি বেরোয়?
জোরে বলো না। আমরা ঘেমে গেলে এই ঘামগুলো দিয়ে কি বের হয়? দুর্গন্ধ। এত দুর্গন্ধ বের হয় তুলনা করা যাবে না। দেখবেন পারফিউম ইউজ করলে পাশে কেউ বসতে পারবে না। আর আমার রাসূলুল্লাহ যখন ঘেমে যেতেন ওই ঘামগুলো সাহাবা হুজুরা বোতলে করে কম্পিটিশন করতেন। কিসে করতেন? বোতলে করে, বোতলে করে। মাশাআল্লাহ, আমাদের ভাই একটু তাকবীর দেন না রে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান ভাইজান হুজুর কেবলা মাশাআল্লাহ। ভাই আপনাদের কাছে এসেছেন, এখনই ভাই আসবেন। আমি আপনাদের থেকে বিদায় নেব, অনেক দূর যাবো এখান থেকে। সেই আপনার ডায়মন্ড হারবার আমতলা বলে না, অনেকটা রাস্তা জেনে রাখেন আপনাদের। আমি জাস্ট কিছু আপনাদের কথা বলে যাই ভাইয়েরা, আব্বারা, তরুণেরা, তো এরকম ভাবে জেনে রাখেন। তো আল্লাহ রসুলের সাহাবীরা নবীর আতরগুলোকে নিয়ে কম্পিটিশন করত, ঘামগুলো নিয়ে। ই বলতো আমি আগে বোতল দেবো, ই বলতো আমি আগে দেবো, কারণ এগুলো নিয়ে কম্পিটিশন করত। রসুলের ঘামগুলোকে আতর হিসাবে ব্যবহার করত। জোরে বলে, আর একটু জোরে হবে না? কোন নবী যে আল্লাহ কত মাকাম ইজ্জত দিচ্ছে। আল্লাহ রসুল একদিন ইবনে আব্বাসকে ডাকছে। কাকে? ইবনে আব্বাস থেকে হাদিসটা রেয়ার। ইবনে আব্বাস আল্লাহ রসুলকে ডাক দিলেন, যাও ইবনে আব্বাস চলে যাও অমুক জায়গায়, একটা অমুক জায়গাতে যাও তো ইবনে আব্বাস অমুক জায়গায় চলে যাও। হযরত ইবনে আব্বাস আস্তে আস্তে করে চলে গেলেন। বাবা ইবনে আব্বাস যাও না, আমি রসুল ইস্তেঞ্জা করব, আমি রসুল ইস্তেঞ্জা করব, ওই ঝাউ গাছগুলোকে যে বলো না আমি নবী আমার জন্য একটু যেন তারা পর্দা করে দেয়। পর্দা। দেখবেন আমরা অনেকে রাস্তাঘাটে প্রসাব করি, এমন ভাবে প্রসাব করতে দাঁড়িয়ে যাই, সাইড দিয়ে কেউ গেলে দেখে চলে যায়। ভুল বলছি না ঠিক বলছি? জেনে রেখে দেন। তাই রসুল পেশাবের সময় পর্দা করা এটা সুন্নাতে রসুল। নবী বলছে বাবা আব্বাস যাও না ওই গাছগুলোকে যে একটু পর্দা করতে বলো। ইবনে আব্বাস গাছের কাছে চলে গেলেন। যাই আমি গাছের কাছে যে আমি যে দেখি আজকের দিনে গাছের কাছে যে আমি গাছগুলোকে যে বলি।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার গাছের কাছে চলে যায়। এ গাছে সাজার তোমাকে আল্লাহ নবী ডাকি, আল্লাহ নবী ইস্তেঞ্জা করবে বলে আল্লাহ নবী তোমাদেরকে ডাকি, তোমাদেরকে একটু গার্ড করতে বলছি, পর্দা করতে বলছি। ও যুবকেরা, ও বাঙনের মানুষেরা, হযরত ইবনে আব্বাস বলে, ওই গাছগুলো কি করলো? মানুষ যেমন এক জায়গা থেকে অনেক জায়গায় চলে যায়, ওই গাছগুলো মাটি ফাঁক করে মাটি ফাঁক করে মানুষের মতো পা পা করে এক জায়গায় এসে সব পর্দার মতন করে দিল। আল্লাহ নবী ইস্তিনজা করে দিলেন, নবী আমার ইস্তিনজা করে ফেললেন। আল্লাহ নবী বললেন, বাবা ও ইবনে আব্বাস, বাবা আব্বাস চলে যাও চলে যাও, ওই গাছগুলোকে যে নিজের জায়গায় চলে যেতে বলো। ও যুবকেরা, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ গাছ চলে যাও, তুমি নিজের জায়গায় চলে যাও। ওই গাছগুলো আবার নিজের জায়গায় চলে যায়। হযরত ইবনে আব্বাস বলে, আল্লাহর কসম আমি মনে মনে চিন্তা করি কি ঘটেছে দেখি ওই জায়গায়। হযরত ইবনে আব্বাস বলে, আমি যেয়ে দেখি ওই জায়গাতে আল্লাহ রাসূলের আল্লাহ পাকের দয়া, ওই জায়গাতে কি ঘটেছে যে দেখি আল্লাহর কসম ওই জায়গাতে আমার আল্লাহ পাক খুশবু চালু করে দিয়েছে।
কি চালু হয়েছে? জোরে বলো না। খুশবু। কি করেছে? পিসাব করেছে, ইস্তেঞ্জা করেছে। আব্বাস বলে পুরো জায়গাটা খুশবু। হযরতে আনাস, কোন আনাস? যিনি একদিন নবীর দরবারে আল্লাহ রাসূল আনাসের দস্তরখানে কিছু খেয়ে হাত মুছেছে। কিসে? জোরে বলো না। দস্তরখান মানে বুঝেন তো, যেটাকে বিছিয়ে খাওয়ানো হয়। দস্তরখানে কিছু খেয়ে আল্লাহ নবী আনাসের দস্তরখানে হাত মুছে দিচ্ছেন। আল্লাহ নবী ডাকছে, যাও। আনাস বলতেন, আল্লাহর কসম আমি দস্তরখান কোনোদিন পানি দিয়ে ধুতাম না। কোন আনাস? যিনি নবীর দরবারে গোলামতি করতেন। একদিন আল্লাহ নবী শিশু বেলায় বাজারে বিক্রি করতে নিয়ে গেছে, মনে মনে করছে আল্লাহ গুলামি যদি করতে হয় নবীরই করব, তাছাড়া কারুর করব না। জোরে বলবে না? চলে গেলেন বাজার থেকে বিক্রি করে হযরতে আনাসকে রসুলের দরবারে পৌঁছে গেলেন। আল্লাহ নবী ডাকছে, বাবা আনাস, তুমি কি আমি নবী? আমার কে কিছু চাইবে? হুজুর মন চাই কিন্তু চাইবে
কেন রে?
হুজুর আমার মা নিষেধ করেছে।
যা
মায়ের কাছে যা। দৌড়ে দৌড়ে চলে গেলেন। মা নবী চাইতে বলছে, নবীর কাইদে কি চাইবো? মা বলে, বাবা যা, চাইতে যদি হয় মুস্তাফা নবীর কাইদে আল্লাহ জান্নাতের ডান দিকে জায়গা চেয়েছে। মা ডান দিক না ফেলে বাম দিক যা, নবীর কাছে চলে যা।
আল্লাহ নবী সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার আস্তে আস্তে করে আল্লাহ নবী হুজরা মুবারকে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও যুবকেরা, আল্লাহ নবী সালামের উত্তরখানা দিলেন, ও বাবা আনাস, কি জন্য তুমি সালাম দাও? হযরতে আনাস বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আনাসের মনের ইচ্ছা, আমি আনাসের মনের তামান্না, আল্লাহ জান্নাতে আপনার ডান দিকে জায়গাটা চাই। আল্লাহ নবী বলে, এটা দেয়া যাবে না, এটা মানা যাবে না। তবে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ জান্নাতে আপনার বাম দিকে জায়গাটা দেন। আল্লাহ নবী বলে, এটাও দেয়া যাবে না, অন্য কিছু চাও। হযরতে আনাস দৌড়ে দৌড়ে চলে গেলেন। ও জনম দুঃখী মা, ও জনম দুঃখী মা, নবীর কাছে ডান দিক চাইলাম মা, ওটা তো পেলাম না মা, বাম দিক চাইলাম মা, ওটা তো পেলাম না মা, নবীকে কি চাইব? মা বলে, বাবা চাইতে যদি হয় মুস্তাফা নবী গাইদি আল্লাহ জান্নাতে সামনের দিকে জায়গাতে চাইলাম। হযরতে আনাস বলে, দৌড়ে দৌড়ে চলে গেলাম। আল্লাহ নবী আল্লাহ জান্নাতে এরকম ভাবে আল্লাহ নবীর কাছে যে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর ডান দিক চাইলাম, এটা তো পেলাম না, বাম দিক চাইলাম, এটা তো পেলাম না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ জান্নাতে কি আপনার সামনের দিকে জায়গাটা পাবো? আল্লাহ নবী কি বলেছিলেন? ও বাবা আনাস, মনে কষ্ট লিওনি বাবা, মনে দুঃখ লিওনি বাবা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহ জান্নাতে সামনের দিকে জায়গাটা আমি নবী তোমার জন্য রেখে দিয়েছি।
আল্লাহু আকবার। জেনে রাখে তাহলে সেই আনাস বলে, আমি দস্তরখান কি করতাম না, কোনদিন ধুতো না। বলছে আমার দস্তরখান যখন ময়লা হয়ে যেত আমি দস্তরখানটাকে আগুনে ফেলে দিতাম। কোথায় ফেলতো? আগুনে। সাহাবারা আগুনে কাপড় ফেললে কি হবে? পুড়ে যাবে। আনাস বলে, আমি আগুন থেকে তুলে নিতাম, দস্তরখান পরিষ্কার। সাহাবারা জিজ্ঞেস করতো, আনাস তুই এই জাদু শিখলে কোথায়? আনাস বলে, না এটা জাদু না, এটা মুস্তাফা নবীর হাতের ছোঁয়া। আরেকটু জোরে হবে না? কার ছোঁয়া? নবীর হাতের ছোঁয়া। হযরতে আল্লাহ রাসূলের সাহাবী উতবা ইবনে ফারকাদ, কি নাম বললাম? উতবা ইবনে ফারকাদ। হুজুরের চারজন স্ত্রী ছিল। নবী ছোঁয়া কেমন দেখে, এই ছিল আপনার আমার নবী। উতবা ইবনে ফারকাদ বলে চারজন স্ত্রী মানে স্বামীকে ভাগ করবে কতগুলো? কথা বলে চার টুকরো হবে। জেনে রাখেন, উতবা ইবনে ফারকাজ চারজন স্ত্রী, বড় স্ত্রী বলছে এমন পারফিউম ইউজ করছে শরীরে, বলছে স্বামীকে আমার দিকে ঘোরাবো। মেজো বলছে আমি কি কম আছি নাকি, আমিও স্বামীকে আমার দিকে ঘুরিয়ে দেবো। সেজো বলছে না, তোমরা দুজন মিলে যাই করো আমি ঘোরাবো। ছোট বলছে স্বামীকে ঠিক আমি আমার দিকে বস করে নেবো। সবাই মিলে শুধু দামি দামি পারফিউম ইউজ করে আতর মাখে, যতই আতর মাখে কিন্তু দেখতে পাওয়া যায় রসুলুল্লাহ সাহাবীর গায়ের সুগন্ধকে আমার আল্লাহ আলা করে দেয়। জোরে বলে, আপনার সুগন্ধ আলা হয়ে যায়, খুশবু বেড়ে যায়। সবই স্ত্রীরা ধরেছে, স্বামী তুমি তো কোনো খুশবু মাখুনি, তোমার গায়ে এত কেন খুশবু বেরোয়? স্বামী তুমি বলো তো, তুমি তো কোনো খুশবু ইউজ করো না, তোমার গা দিয়ে এত খুশবু বেরোয়? স্বামী বলছে স্ত্রী আমি পরে বলবো না, আজ কি বলতো বলেন, এত গা দিয়ে খুশবু বেরোয় কেন?
আল্লাহ নবী সাহাবী হযরত উতবা ইবনে ফারকাজ বলে, ও আমার স্ত্রীরা শুনে রেখে দাও, কোন এক টাইমে আমি উতবা ইবনে ফারকাজের গোটা শরীরখানা ফুসকা পড়ে গিয়েছিল, গোটা শরীরখানা জ্বালা জ্বালা করতেছিল। আমি উতবা এরকম ভাবে আমি উতবা ইবনে ফারকাজ আস্তে আস্তে করে চলে গেলাম। আমি উতবা ইবনে ফারকাজ এরকম ভাবে আস্তে আস্তে করে চলে গেলাম। আমি উতবা ইবনে ফারকাজ প্রতিটা জায়গায় গেলাম, কোন জায়গায় গিয়ে আমার রোগ ভালো হলো না। এরকম ভাবে আমি দ্বিতীয়বার গেলাম, আল্লাহ নবী হুজরা মুবারকে চলে গেলাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করেন, হুজুর গুস্তাখি মাফ করেন, হুজুর আমার গোটা শরীরখানা ফুসকা পড়ে গিয়েছে, গোটা শরীরখানা জ্বালা জ্বালা করতে লাগে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আজকের দিনে হুজুর উপায় কি আছে? আল্লাহ নবী বলে, ও বাবা উতবা, তুমি তোমার জামাখানা খুলে দাও। হযরত উতবা বলে, কেউ আমার জামাখানা খুলে দিলাম। আল্লাহ নবী বিসমিল্লাহ বলে হাতের মধ্যে ফুঁক দিয়ে আমি উতবা শরীরে হাতখানা বুলিয়ে দিলেন। আল্লাহর কসম, রাসূলুল্লাহর হাত বুলানোর সাথে সাথে আমি উতবা ইবনে ফারকাজের শরীরটাকে আমার আল্লাহ পাক খুশবু চালু করে দিয়েছিলেন।
কি চালু করেছিলেন? খুশবু। জেনে রেখে দেন তাহলে।
কিচ্ছু বলেনি। এগুলো মানা নিষেধ আছে, তারপরে তোমরা করছো। নেক্সট আমার প্রোগ্রামে আমি কেমন যেন মুখগুলো না দেখতে পাই। জেনে রাখেন আমার ভাইরা, আজকে আল্লাহ কবুল করে নেন। আজকে আপনারা ভেবে দেখে নেবেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের তাহলে সেই রসুলের কিছু কথা আপনাদের কাছে বললাম। আমি আপনাদের থেকে একদম শেষের দিকে জেনে রেখে দেন যে রসুলের আল্লাহ কত ইজ্জত, কত সম্মানকে আল্লাহ করেছে। এগুলো তো জীবদ্দশায় ঘটেছে, মানে জীবিত থাকা অবস্থায়। কোথায় বলো না, জীবিত থাকা অবস্থায়। আল্লাহ রসুল ইন্তেকালের পরে মদিনা মুনাওয়ারার এক ইমাম ছিল, যেনার নাম ছিল হযরতে আসিম রহমাতুল্লাহ আলাইহি। কি নাম? হযরতে আসিম রহমাতুল্লাহ আলাইহি। জেনে রেখে হযরতে আসিম মদিনা মুনাওয়ারার ইমাম ছিল। কথা বলছে, কথা বলতে বলতে একদিন আসিমের মুখ থেকে খুশবু বেরোচ্ছে। কি বেরোচ্ছে? জোরে বলো না, খুশবু। হযরতে আসিমের মুখ থেকে খুশবু বেরোচ্ছে। এমন সময়তে দেখতে পাওয়া যায় হযরতে আসিম রহমাতুল্লাহ আলাইহি, আমরা দাঁত না মাজি, আমাদের মুখ দিয়ে কি বেরোবে বলো? গন্ধ। এর জন্য মেসওয়াক করতে হয়, দাঁত মাজতে হয়। হযরতে আসিম রহমাতুল্লাহ আলাইহি বলেন যে আমার মুখ দিয়ে, আসিমের মুখ দিয়ে খুশবু বেরোচ্ছে। সবাই মিলে যে ধরেছে, হুজুরের মুরিদরা ধরেছে, হুজুর বিয়াদবি মাফ করেন, আপনার মুখ দিয়ে কেন এত? হযরতে আসিম রহমাতুল্লাহ আলাইহি বলতে লাগে, জেনে রাখো আমার মুখ দিয়ে এজন্যই আমার মুখ দিয়ে খুশবু বেরোয় না, আমি বলবো না। বলছে না হুজুর বলতেই হবে। বলেন আপনার কেন খুশবু বেরোয়?
আল্লাহ পাকের ওলি হযরতে আসিম রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বিয়াদবি মাফ করেন। আল্লাহ নবী হযরতে আসিম রহমাতুল্লাহ আলাইহি হুজুরের খুব ভাবে আল্লাহ নবী সাহাবী হযরতে ও যুবকেরা মদিনা মুনাওয়ারার ইমাম হযরতে আসিম রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কি করলেন? বলতে লাগে আমি একদিন কি করলাম, আল্লাহ নবী একদিন হঠাৎ করে আল্লাহ নবী এরকম ভাবে আমি আমি একদিন শুয়ে আছি, স্বপ্নের মাধ্যমে আল্লাহ নবীর সঙ্গে দিদারখানা নসিব হয়ে গেল। আল্লাহ নবীর সাথে হযরতে সাইখাই আবু বকর ওমরের দিদার নসিব হয়ে গেল। আল্লাহ নবী বলে এরকম ভাবে আল্লাহ নবী এসে বলে, ও বাবা আসিম, তুমি একটু কোরআন তেলাওয়াত করো। হযরতে আসিম খুব সুন্দর কোরআন তেলাওয়াত করত। ও বাবা আসিম, তুমি একটু কোরআন তেলাওয়াত করো। হযরতে আসিম বলে এরকম ভাবে আমি কোরআন তেলাওয়াতের জন্য তৈরি হয়ে গেলাম। আল্লাহ নবীর সম্মানে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতে লাগলাম। ও যুবকেরা, হযরতে আসিম দাঁড়িয়ে দাঁড়িয়ে কুরআন পড়তে লাগে, আল্লাহ নবীর তাজিমে কুরআন পড়তে লাগে। অনেকক্ষণ কুরআন পড়া হয়ে গেছে, আল্লাহ নবী বলে, বাবা আসেম চলে যাও চলে যাও, তুমি আজকের দিনে তুমি কুরআন পড়েছো, আমি নবী আমার দিলকে খুশি করে দিয়েছো, আমি নবী আমার অন্তরকে ভরিয়ে দিয়েছো। ও বাবা আসেম চলে যাও চলে যাও, তুমি আজকের দিনে জিহ্বাখানা বার করো। হযরতে আসিম বলে, আমি জিহ্বা বার করলাম। আল্লাহ নবী মুখ থেকে একটু থুতু নিয়ে জিহ্বাখানা আমি আসিম আমার মুখের মধ্যে দিয়ে দিলেন। আল্লাহর কসম সকাল বেলায় উঠে দেখি আমি আসিমের মুখ থেকে আমার আল্লাহ পাক খুশবু চালু করে দিয়েছে।
কি চালু করেছে? সকাল বেলায় উঠে দেখি আমি আসে আমার মুখ থেকে খুশবু বেরোচ্ছে। তাহলে সেই নবীর সঙ্গে কারোর তুলনা করা যাবে? এই জোরে বলো, কোনদিন কারোর কম্পেয়ার করা যাবে না। আসেন সেই নবীর আমরা সুন্নতকে মানব, বলি ইনশাআল্লাহ। যদি সুন্নতকে মানতে পারি, মান হাব্বা সুন্নতি, রাসূল বলছে যে আমার সুন্নতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সে আমি নবী আমায় ভালোবেসে নিল। ওমান আহাব্বানি, যে আমি নবী আমায় ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাত, আমি রাসূল কথা দিলাম তাকে জান্নাতে না নিয়ে যে আল্লাহর দয়ার জান্নাতে যাব না। তাহলে আমরা সুন্নত একটা একটা করে মানবো, বলি ইনশাআল্লাহ। তাহলে এতক্ষণ ধরে আমি সেরেফ রাসূল সম্পর্কে আলোচনা করলাম। এখান থেকে একজন হাত তুলে বলুন তো যে আমি আর কোনোদিন দাড়ি কাটবো না। দেখি কেমন তোমরা নবীর জন্য আন্দোলন করব, প্রতিবাদ করব, সব করবে, একজন নবীর জন্য দাড়ি রাখবে, হাত তুলে বলো। আরে দাড়ি রেখে যদি কবরে যেতে পারি, আল্লাহর ফারিস্তা দেখলেই চিনবে এটা গোলামে মুস্তাফা। জোরে বলবে না? সেই নবীর সুন্নত দাড়ি রাখবে, বলি ইনশাআল্লাহ। চুল দাড়ি পেকে গেছে, তুমি রাখবে? কি? আব্দুল আলীম একটা যুবক ছিল, ওর নাম সব শুনলেন তো? ক্যামেরা তো সব রেকর্ড হয়ে গেল, খবর আছে কিন্তু দাড়ি কাটলে। জেনে রেখে দেন, আল্লাহ কবুল করে নেন। আমার ভাইরা, আমার আলিম ভাই, তিনি নবীর সুন্নত দাড়ি রাখবে বলে নিয়ত করলেন। এই নবীর সুন্নতকে মানেন, আল্লাহ কবুল করে নেবেন। আমরা যখন খাবার খাবো একটু দস্তরখান বিছিয়ে খাবো, এটা কার সুন্নত?
নবীর সুন্নত একটা করে মাসে একটা করে মানেন, কটা মাসে একটা, বছরে বারোটা মানবো। এরকম ভাবে একটা একটা করে মানতে মানতে দেখবেন একদিন আপনার কাজটা, আপনার চলাফেরাটাই রসুলের সুন্নত হয়ে যাবে। জোরে বলবে না? যখন এভাবে যদি করতে পারি আল্লাহ আপনাকে কবুল করে নেবেন। যাই হোক, আমি অনেকক্ষণ আলোচনা করলাম, আপনারা কি কষ্ট পেলেন আমার কথায়? কি গো ভাই, দুঃখ পেলেন? কারা কারা ভাইয়ের মতো ভালোবাসবেন একটু হাত তুলে দেখান দেখিনি।